সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তর পশ্চিম ত্রিপুরা জেলা এবং যুব বিষয়ক ক্রীড়া দপ্তর পশ্চিম ত্রিপুরা জেলার যৌথ উদ্যোগে আন্তর্জাতিক দিব্যাঙ্গ দিবস উদযাপন করা হয় ধলেশ্বর রামকৃষ্ণ বিবেকানন্দ বিদ্যামন্দিরে। উপস্থিত ছিলেন বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল, পশ্চিম জেলার ভারপ্রাপ্ত জেলা সভাধিপতি বিশ্বজিৎ শীল, আগরতলা পৌর নিগমের পূর্ব জোনাল চেয়ারম্যান সুকুমার সাহা, পশ্চিম জেলার সমাজ শিক্ষা আধিকারিক দীপক লাল সাহা সহ অন্যান্যরা। এদিনের এই আন্তর্জাতিক দিব্যাঙ্গ দিবসে বিভিন্ন দিব্যাঙ্গ ছাত্রছাত্রীদের মধ্যে বিভিন্ন খেলা প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়।
এবং সর্বোপরি যাদের উদ্দেশ্য নিয়ে আজকের এই কার্যক্রম হচ্ছে, আমাদের স্নেহের আদরণীয় আমাদের যারা দিব্যাঙ্গ ভাই বোনেরা এবং আমাদের সন্তানেরা, আমি তাদেরকেও আমার শুভেচ্ছা আশীর্বাদ জ্ঞাপন করছি। আমার media বন্ধুরা যারা এখানে আজকে এখানে এসেছেন, যারা এই বার্তা সমাজে প্রতিটি কোনায় কোনায় পৌঁছে দেওয়ার জন্য অক্লান্ত পরিশ্রম, আমি ওনাদেরকেও আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।